প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি আবারও নতুন একটি এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নিয়ে। আজকের বিজ্ঞপ্তিটি হচ্ছে আইডিএফ এনজিওতে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট ফাউন্ডেশন আইডিএফ। তো এখন আমি পদ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ১ নম্বর পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, পদ সংখ্যা ১০ জন, বয়স সর্বোচ্চ ৪০ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে এরিয়া ম্যানেজার পর্যায়ে কমপক্ষে ২ বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। তবে ন্যূনতম ৩টি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমমান রেজাল্ট থাকলে অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ভাতা ও প্রবেশকালে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। ২ নম্বর পদের নাম সিনিয়র প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা ১৫ জন, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি বা মাস্টার্স পাস এবং ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে কমপক্ষে ৩ বছরের অভিজ্ঞতা সহ ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ব্যবহৃত সফটওয়্যার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তবে ন্যূনতম ২টি বিষয়ে প্রথম শ্রেণী অথবা সমমান রেজাল্ট থাকলে অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ভাতা ও প্রবেশকালে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। ৩ নম্বর পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার, ২০ জন, শাখা ব্যবস্থাপক, অভিজ্ঞতা সম্পন্ন, বয়স সর্বোচ্চ ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা মাস্টার্স পাস, ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে শাখা ব্যবস্থাপক হিসেবে কমপক্ষে ২ বছরের অভিজ্ঞতা এবং ক্ষুদ্র ঋণ কার্যক্রম ব্যবহৃত সফটওয়্যার পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। বেতন ভাতা প্রবেশকালে আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। ৪ নম্বর পদের নাম প্রোগ্রাম অর্গানাইজার, পদ সংখ্যা ৩০ জন, শাখা ব্যবস্থাপক। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: যে কোনো বিষয়ে ডিগ্রি অথবা স্নাতকোত্তর পাশ হলে হবে। বয়স সর্বোচ্চ ৩০ বছর। ৪ মাস প্রশিক্ষণকাল, মাসিক বেতন হবে ১৮,০০০ টাকা এবং শাখার দায়িত্ব গ্রহণের পর অতিরিক্ত দায়িত্ব পালন ভাতা হিসেবে ৩,০০০ টাকা প্রাপ্য হবেন। নিয়মিত করার পর মাসিক বেতন ভাতা ও সর্বসাকুল্যে অন্যান্য সুবিধা সহ প্রাপ্য হবে ৩৩,৫২৫ টাকা। ৫ নম্বর ফিল্ড অর্গানাইজার, পদ সংখ্যা ৫০ জন, শাখা ব্যবস্থাপক।
শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতা: যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে এইচএসসি, ডিপ্লোমা, ডিগ্রি সম্পন্ন হতে হবে। তো বন্ধুরা, এইচএসসি অথবা ডিপ্লোমা অথবা ডিগ্রি সম্পন্ন যে কোনো একটি হলে আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ 30 বছর। ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে গ্রুপ গঠন, ঋণ ও সঞ্চয় কার্যক্রম পরিচালনা করতে হবে। প্রশিক্ষণকালে মাসিক বেতন হবে 13,000 টাকা। কমপক্ষে 6টি কেন্দ্রের দায়িত্ব গ্রহণ করতে পারলে নিয়মিতকরণ করা হবে এবং সেই অনুযায়ী বেতন আপনি প্রাপ্য হবে 2,000 টাকা, অতিরিক্ত ভাতা পাবেন। নিয়মিতকরণের পর মাসিক বেতন এবং অন্যান্য সুবিধা সহ বেতন হবে 22,066 টাকা। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলো 11 ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দের পত্রিকাতে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীগণকে পূর্ণ জীবন বৃত্তান্ত, সাথে সাম্প্রতিক তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, এনআইডি কার্ডের ফটোকপি সহ সকল সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপি ও মোবাইল নাম্বার উল্লেখ করে মানব সম্পদ বিভাগ, আইডিএফ, বাড়ি নাম্বার 20, এভিনিউ 2, ব্লক ডি, মিরপুর 2, ঢাকা 1216 এই ঠিকানায় আপনাকে আবেদন পৌঁছাতে হবে। আবেদন পাঠানোর শেষ সময় 30/12/2024 খ্রিস্টাব্দের তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদন পৌঁছাতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রয়োজনে তাদের মোবাইল নাম্বার দেওয়া আছে 01844470809। এই নাম্বারে আপনি ফোন করে বিস্তারিত আবেদন সম্পর্কে জানতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।